খালি ঘরে ছোট, সমান এবং বড় এর মধ্য থেকে সঠিক প্রতীক বসাই, অর্থাৎ এই তিনটির মধ্যে যেটি যে অঙ্কের জন্য সঠিক হবে সেটি সেই খালি ঘরে বসাতে হবে। এক নম্বর অঙ্কটি আমরা তুলে নিব। এক নম্বরের বাম পক্ষ যদি আমরা এইভাবে লিখি, বাম পক্ষ কি আছে? 12 ভাগ 3 যোগ 4 গুণ 5। এটি একটি চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যা। এখানে বাম দিকে কি আছে? ভাগ আছে। আমরা ভাগের কাজটা প্রথমে করব। তাহলে 3 দিয়ে 12কে ভাগ করলে 4 হয়, যোগ এইখানে যেহেতু গুণ আছে গুণের কাজটিও করা যাবে, এখানে হবে 4 5 20 সমান 24। তো বাম পক্ষে আমরা পেলাম 24। এবার আমরা আবার লিখব ডান পক্ষ। ডান পক্ষে কি আছে? 12 গুণ 3 ভাগ 4 যোগ 5। তাহলে এখানে যেহেতু বাম পাশে গুণ আছে, আগে আমরা গুণের কাজটি করব। 3 দিয়ে 12কে গুণ করলে হচ্ছে 36 হবে, ভাগ 4 যোগ 5। এবার 4 দিয়ে 36কে ভাগ করলে 9 হবে, যোগ 5 সমান 9 5 14। তাহলে বাম পক্ষে আমরা পেলাম 24, ডান পক্ষে আমরা পেলাম 14। এখন আমরা লিখব অতএব এই যে ফাঁকা ঘর, এইখানে কি হবে? যেহেতু বাম পক্ষের সংখ্যাটি বড়, তাহলে এখানে বৃহত্তর বা বড় চিহ্নটি বসবে। দুই নম্বরের ক্ষেত্রে আমরা প্রথমে বাম পক্ষ লিখব। এখানে দেখো, এখানে কিন্তু বন্ধনী দেওয়া আছে। বন্ধনী দেওয়ার কারণে আমরা এই অংশের কাজ এখন করতে পারবো না। তাহলে এই অংশ আমরা তুলে নিলাম। এখন বন্ধনীর মধ্যে গুণ আছে এবং বিয়োগ আছে, তাহলে বন্ধনীর কাজ দুইবার হবে এখানে, অর্থাৎ এখানে প্রথমে আমাদেরকে গুণের কাজটি করতে হবে। 16 বিয়োগ 4, 16 থেকে 4 বিয়োগ করলে হচ্ছে 12। এইবারে 12 দিয়ে 48কে ভাগ করলে হবে 4। বাম পক্ষে আমরা পেলাম 4। একইভাবে ডান পক্ষ তুলে নিয়ে লিখব।
এখানে প্রথমেই আছে গুণ, তাহলে আমরা গুণের কাজটি আগে করব। 8 8 64, হ্যাঁ 4 8 32, 32 আর 6 হচ্ছে 38, ভাগ 2 বিয়োগ 4। এখন 2 দিয়ে যদি আমরা এটাকে ভাগ করি তাহলে হচ্ছে 2 1 2, 9 2 গুণে 18, 2 2 গুণে 4, এই দুটি ভাগ করে আমরা এটি পেলাম বিয়োগ 4। এখন বিয়োগ করলে 2 থেকে 4 বিয়োগ যায় না, তাহলে 2কে 12 ধরলে 12 থেকে 4 বিয়োগ করলে 8, হাতে এক এখানে আসলে হবে 8, 188। তো বাম পক্ষে আমরা পেলাম 4, ডান পক্ষে পেলাম 188। সুতরাং আমরা লিখব 48 ভাগ 8 গুণ 2, এখানে ফাঁকা ঘর ছিল, ফাঁকা ঘরে হবে ক্ষুদ্রতর, যেহেতু পরের অংশটি অর্থাৎ ডান পক্ষের অংশটি বড়, এই জন্য এখানে ক্ষুদ্রতর বা ছোট চিহ্নটি বসবে। শিক্ষার্থীরা, আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। ধন্যবাদ।